আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় তালেবান এলেম ভাই বোন, তালিমুল ইসলাম একাডেমি কর্তৃক আয়োজিত উর্দু কি দুসরি কিতাব কোর্সের দ্বিতীয় দর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। উর্দু কি দুসরি কিতাব কোর্সের দ্বিতীয় ক্লাসে আমরা আজকে পড়ব হামারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু তথ্য। তো এই শিরোনামে মোটামুটি বড় একটি আলোচনা এখানে আসছে, যে যার কারণে আমরা এটাকে তিন ভাগে ভাগ করে পড়ব। আজকে প্রথম ক্লাস, পরে দ্বিতীয়, পরে তৃতীয়, এরপরে আমরা ভিন্ন এক শিরোনামে পড়ব, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা হুলিয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক গঠন ইত্যাদি সম্পর্কে জানতে পারবো। আসুন আমরা শুরু করি। তো আমরা প্রতিদিনের মতো আজকেও পুরো ক্লাসের শুরুতেই পুরো এবারটা, আজকে যতটুকু পড়বো পুরো ক্লাসের এবারটা আমরা রিডিং পড়ব। আপনারা মনোযোগ দিয়ে উচ্চারণগুলো খেয়াল করবেন এবং আপনারা মোতালার চেষ্টা করবেন। আমি যখন উর্দু পড়ব তখন আপনারা এটা বাংলা কি হবে সেটারও খেয়াল করবেন। আর অবশ্যই আপনারা আশা করছি এই ক্লাস শুরু করার আগে মোতালা করে বসেছেন। প্রতিদিন অবশ্যই মোতালা করে বসবেন, মোতালা না করে কোনো দর্সে অংশগ্রহণ করবেন না, এতে আপনার অনেক কষ্ট হবে। মোতালা করে বসলে আপনি এটা সহজে বুঝবেন এবং দীর্ঘদিন আপনার মনে থাকবে। আপনার ফায়দার জন্যই মোতালা না করে বসবেন না। যদি মোতালা না করে থাকেন তাহলে ক্লাসটা অফ করেন, মোতালা করেন, তারপরে দশ মিনিট পর পাঁচ মিনিট পর মোতালা শেষ করে তারপরে এটা অন করেন। মোতালার অর্থ হলো আপনি যেই ক্লাসটা আজকে যেটা যেটা পড়বেন সেটা আপনি যতটুকু পারেন, বোঝেন বা না বোঝেন, যতটুকু পড়ানো হবে ততটুকু আপনি নিজে নিজে একা একই পড়ার চেষ্টা করবেন। দুই পৃষ্ঠা দুই পৃষ্ঠা একা একই পড়ার চেষ্টা করবেন। দেখবেন আপনি কতটুকু পারেন আর কতটুকু পারেন না, এটা নির্ণয় করাই হলো মোতালার উদ্দেশ্য। মোতালার উদ্দেশ্য এটা নয় যে আপনি পুরো ক্লাস শিখে আসবেন, পুরো পড়া আগেই শিখে আসবেন। পুরো পড়া আগে শিখে আসলে আমি আপনাকে শিখাবো কি? আমি আপনাকে সব শিখিয়ে দিব। আপনি শুধু এতটুকু দেখে আসবেন আপনি সামনে কি আছে, পড়াটা কি, বিষয়টা কি, আপনি কতটুকু বুঝলেন বা কতটুকু বুঝলেন না, আপনি কি এখানে একটাও বোঝেন নাই নাকি দুইটা বুঝছেন, শুধু এতটুকু জানাই হলো মোতালা। আচ্ছা, মোতালা করে অবশ্যই বসবেন। আসুন আমরা আগে এবারটা শেষ করি। हमारे हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम हमारे हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम आपसे तकरीबन चौदह सौ बरस पहले अरब के मशहूर शहर मक्का में पैदा हुए थे। आपके वालिद मुहतरम आपके वालिद मुहतरम का नाम हज़रत अब्दुल्लाह और वालिदा साहिबा का अच्छा नाम हज़रत आमिना है। आप जिस ख़ानदान में पैदा हुए उसका नाम कुरैश है। ये ख़ानदान अरब के ख़ानदानों में सबसे ज़्यादा इज़्ज़त वाला समझा जाता था। फिर ख़ानदान कुरैश की एक शाख बनी हाशिम थी, जो कुरैश की दूसरी शाखों से ज़्यादा इज़्ज़त रखती थी। हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम इसी शाख यानी बनी हाशिम में से थे।
इसी वजह से हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को हाशिमी भी कहते हैं। हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के परदादा का नाम हाशिम है। आपके नसब का सिलसिला इस तरह है: मोहम्मद बिन अब्दुल्लाह बिन अब्दुल मुत्तलिब बिन हाशिम बिन अब्द मनाफ। हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की अगली पुश्तों में हज़रत आदम अलैहिस्सलाम के बाद कई बड़े बड़े पैगंबर गुजरे हैं। मसलन आप हज़रत इस्माइल अलैहिस्सलाम की औलाद में हैं और हज़रत इस्माइल अलैहिस्सलाम हज़रत इब्राहिम खलील अलैहिस्सलाम के साहिबज़ादे हैं। इन दोनों के अलावा हज़रत नूह अलैहिस्सलाम और हज़रत इदरीस अलैहिस्सलाम और हज़रत शीश अलैहिस्सलाम हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम के नसब के सिलसिले में दाखिल है। जिस वक्त आप दुनिया में तशरीफ़ लाए थे, अरब और दुनिया के तकरीबन तमाम हिस्सों में तरह तरह की बुराइयां फैली हुई थी। बुरे आदमी हाकिम बन बैठे थे और लोगों को लूटते और सताते थे। बुत परस्ती, बदकारी, क़त्अ रहमी और हमसायों से बदसलूकी वगैरह बुरे काम करना उस वक्त के लोगों का आम दस्तूर था। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত পড়ব। আসুন আমরা অর্থ সহ পুরো দর্সের দর্সটা কমপ্লিট করি। আমরা এবারত পড়লাম, এরপর আমরা এক একটা বাক্য নিব এবং এক একটা বাক্যের প্রত্যেকটা আলাদা আলাদা অর্থ, শব্দের অর্থ বলবো, এরপর পুরো বাক্যের অর্থ বলবো। এরপর যখন ক্লাস এভাবে শেষ হয়ে যাবে তখন আমরা কি করব, পুরো দর্সটা রিভিশন আকারে দুই মিনিট তিন মিনিটে কমপ্লিট করে ফেলবো। অর্থাৎ একটা এবারত পড়বো, ওইটার তর্জমা করব, পরে আবার একটা লাইনের এবারত পড়বো, আবার তর্জমা করব, এভাবে শেষ করব। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন তালিমুল ইসলাম একাডেমি কর্তৃক আয়োজিত উর্দু কি দোসরি কিতাব। আমরা একটা এলান জানাচ্ছি আপনাদের, ঘোষণা বা এটা জানা দরকার সকলের, যে তালিমুল ইসলাম একাডেমি একটি বিশেষ উদ্যোগ নিয়েছে কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া এবং মহিলা মাদ্রাসা এবং মাদানী নিসাব মাদ্রাসা, অর্থাৎ সকল মাদ্রাসার সকল কিতাবের রেকর্ডেড ক্লাস তৈরি করে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে পৌঁছে দেওয়া। আমাদের উদ্দেশ্য একটাই, দ্বীনের এলেমকে সঠিকভাবে সবার কাছে পৌঁছে দেওয়া। এই উদ্যোগের পেছনে রয়েছে চারটি মূল প্রেরণা। চারটি কারণে আমরা এটা হাতে নিয়েছি। এক নম্বর হলো ওস্তাদদের সহায়তার জন্য। অনেক সম্মানিত শিক্ষক আছেন, কোনো কিতাব পড়ানোর দায়িত্ব পেয়েছেন, কিন্তু সময় বা সুযোগের অভাবে সেটি গভীরভাবে অধ্যয়ন করতে পারেন নাই। ছাত্র জমানায় হয়তো পড়তে পারেন নাই, এখন ওস্তাদ জমানায় পড়াতে কষ্ট হচ্ছে। আমাদের এই রেকর্ডেড ক্লাস তাদের জন্য সহায়ক হবে। একজন অভিজ্ঞ ওস্তাদের কাছ থেকে কিতাবটি পুনরায় শুনে তারা আরো সুন্দরভাবে ছাত্রদের পড়াতে পারবেন।
পড়াশোনা বন্ধ হয়ে যাওয়া ভাইদের জন্য অনেকে আর্থিক বা পারিবারিক কারণে মাদ্রাসা শিক্ষা শেষ করতে পারেননি। এখন তারা ঘরে বসে কর্মজীবন চালিয়ে গিয়েও দাওরা পর্যন্ত পড়াশোনার সুযোগ পাবেন আমাদের এই কোর্সের মাধ্যমে ইনশাআল্লাহ। মহিলা শিক্ষার্থীদের জন্য বেশিরভাগ মহিলা মাদ্রাসার ছাত্রী সকালে ক্লাস করে বাসায় ফিরে যায়, পরে ভুলে যায় ক্লাসের অনেক অংশ। রেকর্ডেড ক্লাসের মাধ্যমে তারা যে কোনো সময় আবার পাঠ শুনে নিতে পারবে এবং ঘাটতি পূরণ করতে পারবে এবং যে জায়গায় তার প্রবলেম হয়েছে ওই প্রবলেমের জায়গাটা সমাধান করে নিতে পারবে। জেনারেল শিক্ষিত ভাইদের জন্য চার নাম্বার, যারা সাধারণ শিক্ষা শেষ করেছেন কিন্তু অন্তরে আলেম হওয়ার প্রবল ইচ্ছা রাখেন, তাদের জন্য এই কোর্স একটি নতুন দরজা খুলে দিয়েছে। এই প্রচেষ্টা শুধু একটি কোর্সের নয়, একটি কোর্স নয়, এটি একটি সেতু যা জ্ঞান পিপাসু মুসলমানদের সাথে এলমের দরবারকে যুক্ত করবে। আমাদের উদ্দেশ্য স্পষ্ট ও আন্তরিক, দ্বীনের এলেমকে সহজলভ্য, প্রামাণিক ও আধুনিক উপায়ে সবার কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা এই উদ্যোগকে কবুল করুন এবং আমাদের সকল প্রচেষ্টা যেন দ্বীনের খেদমতের একটি অংশ হিসেবে গৃহীত হয়। আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা শুরু করি। হামারে হুজুর সাল্লাল্লাহু হামারে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপসে, হামারে মানে আমাদের, এখান থেকে বলি হামারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হামারে মানে আমাদের, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হামারে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপসে তাকরিবান চৌদাশো বরস পেহলে, আপসে, আব মানে এখন, সে মানে থেকে, আব সে মানে এখন থেকে, তাকরিবান আনুমানিক বা প্রায়, তাকরিবান মানে কি আনুমানিক বা প্রায়, চৌদাশো চোদ্দশো বর্ষ বর্ষ বছর, পেহলে পূর্বে, আপসে তাকরিবান চৌদাশো বরস পেহলে এখন থেকে আনুমানিক চোদ্দশো বছর পূর্বে, আরব কে মশহুর শহর মক্কা মে पैदा हुआ হয়ে थे। আরবের, আরবকে মানে আরবের, মশহুর শহর, মশহুর মানে প্রসিদ্ধ, শহর মানে হলো শহর, আরবকে মশহুর শহর আরবের প্রসিদ্ধ শহর, মক্কা মে মক্কায় पैदा হয়ে थे জন্মগ্রহণ করেছিলেন, पैदा মানে সৃষ্টি হয়েছেন, মানে पैदा হয়ে জন্মগ্রহণ করেছেন। তাহলে আরবকে মশহুর শহর মক্কা মে पैदा হয়ে थे, আরবের প্রসিদ্ধ শহর মক্কায় জন্মগ্রহণ করেছেন। এটা হলো পুরো একটা বাক্য। হামারে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপসে তাকরিবান চৌদাশো বরস পেহলে এখন থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বে, আরব কে মশহুর শহর মক্কা মে पैदा হয়ে थे আরবের প্রসিদ্ধ শহর মক্কায় জন্মগ্রহণ করেছিলেন। আপকে ওয়ালিদ মোহতারাম, আপকা ওয়ালিদ মোহতারাম কা নাম হযরত আব্দুল্লাহ, তার সম্মানিত শ্রদ্ধেয় তার সম্মানিত পিতার নাম আব্দুল্লাহ। আপকে মানে হলো তার, ওয়ালেদ মানে হলো পিতা, ওয়ালেদ মোহতারাম মানে সম্মানিত পিতা, ওয়ালেদ মোহতারাম কা মানে হলো সম্মানিত পিতার নাম আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ।
তাহলে আপকে ওয়ালিদে মোহতারাম কা নাম, তার সম্মানিত পিতার নাম হযরত আব্দুল্লাহ। আর ওয়ালিদা সাহেবা কা আচ্ছা নাম, এবং সম্মানিত মাতার সুন্দর নাম। আর ওয়ালেদা এবং মা, ওয়ালেদা মানে হলো মা, আর মানে হলো এবং, এটা আওয়ার বলবেন না, আর আর এভাবে বলতে হবে, আর আর আওয়ার না, আর আর ওয়ালেদা সাহেবা কা এবং মায়ের আচ্ছা নাম, উৎকৃষ্ট নাম হলো হজরত আমেনা হে, এবং তার মায়ের ভালো নাম হলো হজরত আমেনা। আপ জিস খানদান মে पैदा হয়ে, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি, জিস যেই, খানদান বংশে, খানদান মে বংশে, पैदा হয়ে জন্মগ্রহণ করেছেন। আপ জিস খানদান মে पैदा হয়ে তিনি যে বংশে জন্মগ্রহণ করেছেন, উসকা নাম কোরাইশ হে, উসকা তার নাম, কোরাইশ হে কোরাইশ, উসকা নাম কোরাইশ হে তার নাম কোরাইশ। আপ জিস খানদান মে पैदा হয়ে তিনি যেই বংশে জন্মগ্রহণ করেছেন, উসকা নাম কুরাইশ হে তার নাম কুরাইশ। ये खानदान अरब के खानदानों में सबसे ज़्यादा इज्जत वाला समझा जाता था। ये খানদান এই বংশ, ইয়ে মানে এই, খানদান মানে বংশ, আরবকে আরবের, খানদানু মে বংশসমূহের মধ্য হতে, সবসে সব সব থেকে, জিয়াদা বেশি, ইজ্জত ওয়ালা সম্মানিত, সমঝা যাতা থা মনে করা হতো। ইয়ে খানদান আরব কে খানদানু মে এই বংশ আরবের অন্যান্য বংশের মধ্য হতে, সবসে জিয়াদা ইজ্জত ওয়ালা সবচেয়ে বেশি সম্মানিত, সমঝা যাতা থা মনে করা হতো। ফির খানদান কুরাইশ কি এক শাখ বনি হাশিম থি। ফির অতঃপর, খানদানে কুরাইশ কি কুরাইশ বংশের, খানদানে কুরাইশ কি মানে হলো কুরাইশ বংশের, এক শাখ একটি শাখা, বনি হাশেম থি বনি হাশেম ছিল। হাশেম হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরদাদা, দাদা ছিল আব্দুল মুত্তালিব, তার বাবার নাম হাশেম। ফির খানদানে কুরাইশ কি এক শাখ বনি হাশেম থি, অতঃপর কুরাইশ বংশের একটি শাখা ছিল বনি হাশেম। जो कुराइश की दूसरी शाखों से ज्यादा इज्जत रखती थी, जो যা কোরাইশ কি কোরাইশের দোসরি শাখো সে, দোসরি মানে হলো দ্বিতীয়, আর এখানে অর্থ হবে ভিন্ন, দ্বিতীয় এবং ভিন্ন অর্থ হয়। দোসরি শাখো সে ভিন্ন শাখাগুলো হতে, জিয়াদাহ বেশি, ইজ্জত সম্মান রাখতি থি রাখত।
जो কুরাইশ কি দোসরি শাখু সে, যা কুরাইশের অন্যান্য শাখা হতে জিয়াদা ইজ্জত রাখতি থি, বেশি সম্মান রাখত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসি শাখ ইয়ানি বনি হাশিম মে সে থে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসি শাখ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বংশ, এই শাখা, ইয়ানি অর্থাৎ বনি হাশিম মে সে থে, বনি হাশিমের মধ্য হতে মধ্য থেকে ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসি শাখ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাখা, ইয়ানি বনি হাশিম মে সে থে, অর্থাৎ বনি হাশিমের মধ্য হতে ছিলেন। इसी वजह से हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को हाशिमी भी कहते हैं। ইসি ওয়াজহ সে, এই কারণেই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাশিমি ভি कहते हैं, হাশিমিও বলা হয়। ইসি ওয়াজহ সে, এই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাশিমি ভি कहते हैं, হাশিমিও বলা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পরদাদা কা নাম হাশিম है। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরদাদার নাম হাশেম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরদাদা কা, পরদাদার নাম হাশেম হে, হাশেম। আপকা, আপকে নসব কা সিলসিলা, তার বংশের ধারাবাহিকতা। আপকা তার, আপকে তার, আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসব বংশ, বংশের সিলসিলা ধারাবাহিকতা। আপকে নসব কা সিলসিলা কা সিলসিলা হুজুর সিলসিলা ইস তারাহ হ্যায়, তার বংশের ধারাবাহিকতা এইভাবে, ইস তারা মানে এইভাবে, মোহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দে মানাফ, অর্থাৎ মোহাম্মদ তার পিতার নাম আব্দুল মুত্তালিব, আবদুল্লাহ তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম আবার হাশিম, তার পিতার নাম আবার আব্দে মানাফ। তাহলে নবীজির বাবার নাম হলো আবদুল্লাহ, দাদার নাম হলো আব্দুল মুত্তালিব, পরদাদার নাম হলো হাশেম, আর দাদার পরদাদার নাম হলো আব্দে মানাফ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আগলি পশতু মে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী বংশধরদের মাঝে আদম আলাইহিস সালামকে বাদ, আদম আলাইহিস সালামের পর কই বড়ে বড়ে পয়গম্বর গুজরে, কয়েকজন বড় বড় নবী অতিবাহিত হয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগলি পশতু মে, আগলি মানে পূর্ববর্তী, পশতু মানে মানে পশতু মে মানে হলো বংশের, বংশ ধারাবাহিকতায়।
আগলি পুস্তু মে বংশধারায়, পুস্তু মানে আগলি পুস্তু মানে হলো পূর্ববর্তী বংশ ধারাবাহিকতা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আগলি পুস্তু মে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী বংশ ধারাবাহিকতায় হযরত আদম আলাইহিস সালামকে বাদ, হযরত আদম আলাইহিস সালামের পর কায়ে কেই কয়েকজন বড়ে বড়ে বড় বড় পয়গম্বর গুজরে হে অতিবাহিত হয়েছেন। আব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী বংশ ধারাবাহিকতায় আদম আলাইহিস সালামের পর কয়েকজন বড় বড় পয়গম্বর অতিবাহিত হয়েছেন। মাসালান আব হযরত ইসমাঈল আলাইহিস সালামকে আওলাদ মে হে, উদাহরণস্বরূপ, মাসালান মানে উদাহরণস্বরূপ, আব হযরত সাল্লাল্লাহু হযরত ইসমাঈল আলাইহিস সালাম কি তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালামের আওলাদ মেহে বংশধরের মধ্য হতে, সন্তানদের মধ্য হতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইসমাঈল আলাইহিস সালামের সন্তানদের মধ্য হতে। और হযরত ইসমাঈল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম কে সাহেবজাদে হে। और এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সাহেবজাদে হে, সাহেবজাদা। उन दोनों के अलावा हज़रत नूह अलैहिस्सलाम और हज़रत इदरीस अलैहिस्सलाम और हज़रत शीथ अलैहिस्सलाम हुज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम के नसब के सिलसिले में दाखिल है। আচ্ছা, তাহলে ইসমাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাহেবজাদা বা সন্তান। ইন দোনু কে আলাওয়া, ইন এই, দোনু কে দোনোজন, আলাওয়া ব্যতীত, ইন দোনু কে আলাওয়া এই দুইজন ব্যতীত, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম আর হযরত শীশ আলাইহিস সালাম, এই দুইজন ব্যতীত হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম এবং হযরত শীশ আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নসব কে সিলসিলে মে দাখিল হে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ ধারাবাহিকতায় অন্তর্ভুক্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নসব কে সিলসিলে মে দাখিল হে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ ধারাবাহিকতায় ধারাবাহিকতার মাঝে অন্তর্ভুক্ত। जिस वक्त आप दुनिया में तशरीफ लाए, जिस वक्त যেই সময়, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি, দুনিয়া মে পৃথিবীতে, তশরিফ লায়ে আগমন করেছেন। जिस वक्त आप দুনিয়া মে তশরিফ লায়ে যেই সময় তিনি পৃথিবীতে আগমন করেছেন, লায়ে থে আগমন করেছিলেন, আরব আর দুনিয়া কে তকরিবান তামাম হিস্সু মে, আরব এবং দুনিয়াকে দুনিয়ার তকরিবান প্রায়, তামাম হিস্সু মে সমস্ত অংশে, তামাম মানে সমস্ত, হিস্সু মে অংশে, আরব और দুনিয়া কে তকরিবান तमाम হিস্সোं মে, আরব এবং দুনিয়ার প্রায় প্রায় সমস্ত অংশে তরহ তরহ কি বুরাইয়া ফেলি হুই থি, তরহ তরহ কি বিভিন্ন রকমের, বুরাইয়া খারাপি, ফেলি হুই থি ছড়ানো ছিল। তাহলে তরহ তরহ কি বুরাইয়া ফেলি হুই থি বিভিন্ন রকমের খারাপি ছড়ানো ছিটানো ছিল। বুরে আদমি হাকিম বন बैठे थे, বুরে খারাপ, আদমি মানুষ, হাকিম শাসক, বন হয়ে, बैठे थे হয়ে বসেছিল। বুরে আদমি হাকিম বন बैठे थे, খারাপ মানুষ শাসক হয়ে বসেছিল। और লোগোं को লৌটতে और সতাতে थे, এবং লোকদের লুটপাট করত এবং কষ্ট দিত। और লোগোं को লৌটতে और সতাতে थे, এবং লোকদের লুটপাট করত এবং কষ্ট দিত। বুত परस्ती, बदकारी, कता रहमी और हमसायू से बदसलूकी वगैरह। বুত পুরস্তি মূর্তি পূজা, বুত মানে মূর্তি, পুরস্তি মানে হলো পূজা, বুত পুরস্তি মূর্তি পূজা, বদকারি খারাপ কাজ, কতে রহমি আত্মীয় সম্পর্ক ছিন্ন করা, কতে রহমি মানে আত্মীয় সম্পর্ক ছিন্ন করা, আর হামসায়ু সে এবং প্রতিবেশীদের সাথে, হামসায়ু মানে হলো প্রতিবেশী, হামসায়ু সে প্রতিবেশীদের সাথে বদসুলুকি খারাপ ব্যবহার, অগায়রা বুরে কাম করনা ইত্যাদি, বুরে কাম খারাপ কাজ, করনা করা, অগায়রা বুরা বুরে কাম করনা ইত্যাদি খারাপ কাজ করা, উস ওয়াক্ত কে ওই সময়ের লোগু কা লোকদের আম সাধারণ দস্তুর থা নিয়ম ছিল। উস ওয়াক্ত কে লোগু কা ওই সময়ের লোকদের আম দস্তুর থা সাধারণ নিয়ম ছিল। আবার দেখেন আহ এখান থেকে বুত পুরস্তি, মূর্তি পূজা, বদকারি খারাপ কাজ, কতে রহমি আত্মীয় সম্পর্ক ছিন্ন করা, আর হামসায়ু সে বদসুলুকি অগায়রা প্রতিবেশীদের সাথে খারাপ আচরণ ইত্যাদি, বুরে কাম করনা খারাপ কাজ করা, উস ওয়াক্ত কে লোগু কা ওই সময়ের লোকদের আম দস্তুর থা সাধারণ রীতি ছিল। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে এই পর্যন্ত পড়বো। এরপরে হুজুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অমর জব চালি সাল কি হই, এটা হলো তৃতীয় দর্শে ইনশাল্লাহ কমপ্লিট করব। আসুন আমরা পুরো দর্শটা রিভিশন আকারে একবারে সংক্ষেপে পড়ে আসি। আমারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমারে হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপসে তকরিবান চৌদ্দশো বরস পেহলে, আজ থেকে আনুমানিক বা প্রায় চোদ্দশো বছর পূর্বে আরব কে মশহুর শহর, আরবের প্রসিদ্ধ শহর মক্কা মে पैदा হয়ে थे, মক্কায় জন্মগ্রহণ করেছিলেন। আপকে ওয়ালিদ মোহতারাম কা নাম, তার সম্মানিত পিতার নাম হযরত আব্দুল্লাহ। আর ওয়ালিদা সাহেবা কা আচ্ছা নাম, এবং মায়ের উৎকৃষ্ট নাম হযরত আমেনা है। आप जिस खानदान में पैदा हुए, তিনি যেই বংশে জন্মগ্রহণ করেছেন, उसका नाम कुरैश है, তার নাম কুরাইশ। ये खानदान अरब के खानदानों में सबसे ज़्यादा इज्जत वाला समझा जाता था। এই বংশ আরবের সমস্ত বংশের মধ্য হতে সবসে জিয়াদা সব থেকে বেশি ইজ্জত ওয়ালা সম্মানিত সমঝা जाता था মনে করা হতো। फिर खानदान कुरैश की एक शाख बनी হাশিম थी। অতঃপর কুরাইশ বংশের একটি শাখা বনি হাশিম ছিল, जो कुरैश की दूसरी शाखों से ज़्यादा इज्जत वाला इज्जत रखती थी, যা কুরাইশের অন্যান্য শাখা থেকে বেশি সম্মান রাখে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসি হুজুর इसी वजह से हुजूर को हाशिमी भी कहते हैं। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসি শাখ ইয়ানি বনি হাশিম মে সে थे। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাখা অর্থাৎ বনি হাশিমের মধ্য থেকে ছিলেন। ইসি ওয়াজহ সে এই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাশিমি ভি कहते हैं, হাশিমিও বলা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে পরদাদা কা নাম হাশিম है। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরদাদার নাম হাশিম। আপকে নসব কা সিলসিলা ইস তরহ है, তার পবিত্র বংশধারা। আপকে নসব কা সিলসিলা ইস তরহ है, তার বংশ ধারাবাহিকতা এরকম। মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দে মানাফ। মুহাম্মদ যিনি আব্দুল্লাহর সন্তান, তিনি আবার আব্দুল মুত্তালিবের সন্তান, তিনি হাশিমের সন্তান, তিনি আব্দে মানাফের সন্তান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আগলি পুশতু মে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী বংশধারায় হযরত আদম আলাইহিস সালামকে বাদ, হযরত আদম আলাইহিস সালামের পর কই কই বড়ে বড়ে পয়গম্বর, কয়েকজন বড় বড় নবী পয়গম্বর গুজরে হে অতিবাহিত হয়েছেন। মাসালান আপ হযরত ইসমাঈল আলাইহিস সালাম কি আওলাদ মে হে, তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালামের সন্তানদের মধ্যে হতে। আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম কে সাহেবজাদে হে, এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে। इन दोनों के अलावा हज़रत नूह अलैहिस्सलाम और हज़रत इदरीस अलैहिस्सलाम और हज़रत शीस अलैहिस्सलाम, এই দুইজন ব্যতীত হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নসব কে সিলসিলে মে দাখিল है, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ ধারাবাহিকতায় অন্তর্ভুক্ত।
जिस वक्त आप দুনিয়া মে তশরিফ লায়ে, যেই সময় তিনি পৃথিবীতে আগমন করেছেন করেছিলেন লায়ে থে আগমন করেছিলেন, আরব আর দুনিয়াকে তকরিবান তামাম হিস্সু মে, আরব এবং দুনিয়ার প্রায় সকল অংশে, তারাহ তারাহ কি বুরা ইয়া ফেলি হই থি, বিভিন্ন রকমের খারাপই ছড়ানো ছিটানো ছিল। বুরে আদমি হাকিম বন बैठे थे, খারাপ মানুষ শাসক বনে বসেছিল। और लोगों को লড়তে और সতাতে थे, এবং লোকদের লুটপাট করতো এবং কষ্ট দিত। বুত পরস্তি, বদকারি, কতে রহমি और हमसायों से बदसलूकी वगैरह বুরে কাম করনা, মূর্তি পূজা, খারাপ কাজ, আত্মীয় সম্পর্ক ছিন্ন করা, প্রতিবেশীদের সাথে খারাপ আচরণ করা ইত্যাদি খারাপ কাজ করা উস ওয়াক্ত কে লোগোं কা, ওই সময় লোকদের আম দস্তুর থা, সাধারণ রীতি ছিল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকবেন এবং আশা করি এটার প্রচার প্রসারে একটু সময় দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের খিদমতের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।